আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম আমাদের জামশেপুর গ্রামে। তো আমার বাড়ির পাশে গেলাম, দেখেন যে বৃষ্টির পানিতে বিল হয়ে গেছে, সুন্দরভাবে দেখো বিল হয়ে গেছে। তা ভাই আমি কাজে যাওয়ার জন্য করলাম প্রস্তুত নিছিলাম, কাজে যাব। তা কাজে যেতে পারতেছি না ভাই, বৃষ্টিতে সবসময় ঘরের ভিতর বসে রয়েছি। ভাই আমাদের এই কৃষকদের তা এখন তো আষাঢ় মাস, এই সময় আমাদের একটা খিচি কাটা থাকে। আমরা এই খিচি কাটলে দেখা যাচ্ছে আমাদের যে খিচি কাটা শুরু করলে কিছু টাকা পাই, টাকা পালে কলম আমরা যেগুলো নিয়ে বাজার সদাই করে খাই। তা এই যে বৃষ্টি আষাঢ় মাসে, এই বছরে যে এরকম বৃষ্টি হচ্ছে, কোনো বছরে এরকম বৃষ্টি হয় নাই। তা এই সময় কোনো আমাদের কৃষকদের খুব একটা অভাব দিন যাচ্ছে ভাই, আমাদের কাছে টাকাও থাকতেছে না, আমরা কাজও করতে পারতেছি না। আর এই পাটের কাজ সবাই করায় না। দেখা যাচ্ছে আমার বাড়ির পাশে যদি এইরকম পানি থাকে তাহলে মাঠে যে জায়গায় পাট আমরা বুনছি ওই মাটিটা আরও নরম হয়ে গেছে। তা ওই জায়গায় যদি আমি পাটের কাজটা করি তাহলে ওই পাটটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেটার জন্য কোনো আমাদের কৃষকরা কাজে নিচ্ছে না। আর পেঁয়াজের কথা বলবো কি ভাই, পেঁয়াজ ধরেন প্রত্যেক দিন বৃষ্টি আছে, পেঁয়াজ পচতে হচ্ছে বেশি, পেঁয়াজটা পচে যাচ্ছে বেশি। দেখা যাচ্ছে এক মণ পেঁয়াজ পারলে 5 কেজি পেঁয়াজ পচা পেঁয়াজ বাড়া যাচ্ছে। তা ভাই এই যে বৃষ্টি, বৃষ্টি তো থামতেইছে না, আর আমরাও কৃষকরাও কাজ করতে পারতেছে না। আমাদের এতটা কষ্ট ভাই একমাত্র কৃষকরাই বুঝতেছে ভাই। দেন আমি সবসময় কেন ভাই মনে করি একটু ফুটা সুবিধা পালে মনে করছি যা কাজ করব, কাজ করে যদি 500-600 টাকা পাই বাজারটা করে খাবো। ঠিক ভাই সেই বাজার করার টাকাটা কিন্তু আমাদের কাছে নাই, বাজারটা করব সেই টাকাটা নাই ভাই। এতটা কষ্টের ভিতর আমরাও এই কৃষকরা পড়ে গেছি ভাই, বলার কিছু নেই ভাই। দেখেন আমরা এই বৃষ্টিটাও থামতেছে না, আমরাও কৃষিকাজ করতে পারতেছি না। আমাদের কৃষিকাজের জন্য অনেকেই কাজের কথা বলছে, ঠিক সেই কাজে তো যেতে পারতেছি না ভাই। বিলি যারা আমরা পাটের কাজ করব, বিষের খুবই বিচি হয়েছে, আর বিচি হলে তো ভাই বোঝেনি মাঠে থা যায় না, গাও খাইজন। তা এই গাও খাইজনের সময় দেখেন আমি যে কতটা কষ্টের ভিতর আছি। এমন একটা ব্যক্তি আমাদের কাছে কলাম এই সময় কৃষকদের কাছে আসতেছে না ভাই, এই যে 500 চাল দিলাম, এই 500 চাল খান, খায়া বাঁচেন, সেইগুলো কলাম কোনো একটা সরকারের লোক আমাদের কাছে আসতেছে না ভাই। আমরা তো দেশের কৃষক, দেশের কৃষক আমরা সবসময় মনে করি দেশকে কোনভাবে আগুন যায়, সেই বিষয় নিয়ে করে আমরা কৃষিকাজ করি। ভাই, আমরা যে কৃষক, আমরা করলাম একটা কৃষক 10 জনের খাবার জোগাড় করি। সবসময় আমরা মাঠে পড়ে আছি কোনভাবে এই কৃষিকাজ করে এই ফসলটা ফলন বাড়ান যায়, কোনভাবে এই ফসলটা বেশি ফলন বসলে আমরা ঢাকা শহরে দিতে পারি, আমার ঢাকা শহরের ভাই বেরাদার যারা চাকরি করে এরা খেতে পারে, আর এরা ন্যায্য মূল্য ফসলের দামটা আমরা পাতে পারি। সেই বিষয় নিয়ে কোনো আমরা চাষবাসের দিকে আগ্রহ করি। ভাই, এই সময় যে আমরা যে পরিস্থিতির শিকার, আমাদের তো এখন কিচ্ছু নাই। আমরা যে ফসলটা বিক্রি করব, আমাদের যেরকম ফসলের দামও নাই, পাটের যেরকম ফলন আমরা প্রত্যেক বছরে পাইছি সেই রকম ফলনও পাটে পাচ্ছি না। আর এই সময় পাটের কাজও আমরা করতে পারতেছি না। ভাই, আমরা খুবই কষ্টর ভিতর আছি। আর এই বৃষ্টিটা দেখেন থামতে হচ্ছে না, প্রত্যেক দিন বৃষ্টি আছে। আর এই সময় আমাদের পাশে কোনো একটা লোক দাঁড়াচ্ছে না। কৃষকের পাশে কিছু থাকলাম, কৃষকের কিছু দান খরচ করলাম, কৃষক কিছু খাক, ভাই নাই। আমরা তো 6 মাস কাজ করতেছি, আর 6 মাস আমাদের ঘুরে বেড়া খাওয়া লাগে। তা আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।